আমরা এখন চলে এসেছি ঘোষপাড়া সেবাশ্রমে। তো এখানে অনেক আয়োজন হয়েছে, আর আজকে হচ্ছে বিবেকানন্দের আবির্ভাব দিবস। আর সবাই বুঝতে পারছো, সকাল সকাল সবাই পথসভায় বেরিয়ে পড়েছিলাম। তারপরে এসে খেলাম মুড়ি, ছোলা, আরও অনেক কিছুই। তারপর আমরা এখন বসেছি গীতা পাঠ অনুষ্ঠান শুনতে। তারপর এটা শেষ হয়ে যাবার পরে আবার আমাদের ভোগের আয়োজন ছিল, আমরা সবাই খেতে বসে গিয়েছি। এই সময় আমার বর ভিডিও বানাচ্ছিল বলে সেই জন্য বর বসতে পারেনি। আমি আছি, আমার মা আছে, আমরা দুজনে খেতে বসেছি। তারপরে আমার বর খেতে বসবে। ভোগ হিসাবে ছিল খিচুড়ি, ছিল পায়েস, ছিল বোঁদে, আর ছিল পাঁচমিশালি তরকারি। সমস্ত কিছু আয়োজন খুব সুন্দরভাবে হয়েছিল। তারপরে আমার বর পরের ব্যাচে তার পরের ব্যাচে খেতে বসেছে। এই যে দেখো আমার বর খাচ্ছে। আর ওদিকে ডাক্তাররা এসেছে, ডাক্তাররা চেক আপ করছে আমাদের, প্রেশার চেক আপ হচ্ছে, চোখ দেখাচ্ছে অনেকে, চশমা দেওয়া হচ্ছে ওখানে।